নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের আপনাদের সামনে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এটি একটি আমার ভিয়েতনাম মালটার গাছ। আজকে জানুয়ারি মাসের সতেরো তারিখ। দেখুন বন্ধুরা, আমার ভিয়েতনাম মালটাগুলো ম্যাচিউর হয়ে গেছে অনেক দিন আগেই। মালটাগুলোর কালার দেখুন, পুরো হলুদ হয়ে এসছে। এই ভিয়েতনাম মালটার একটা বড় বৈশিষ্ট্য হলো, ফল ম্যাচিউর হয়ে যাওয়ার পরেও যদি আপনি এক মাস এক্সট্রা রেখে দেন, এর রস শুকিয়ে যায় না, প্রচুর রস। আর কালার দেখুন, অনেকটা ইয়েলো মালটার মতো কালার হয়ে গেছে। ভেতরটা কাটলে অনেকটা হলুদ হয়ে যায়। এই মালটার একটি খারাপ গুণ হলো যে এটি মুখে দিয়ে খাওয়ার সময় কেটে এর ছালটা ঠোঁটে আশেপাশে জিভে লাগলে একটু তেতো ভাব আর জিভটা একটু চিটচিটে ভাব আসে। তাছাড়া এই মালটার কোনো আর খারাপ দিক নেই। দেখুন বন্ধুরা, আমার গাছে অনেক ফল ছিল। আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কতগুলো ফল ছিল। আজ এই সমস্ত ফলগুলো আমি হারভেস্ট করে নেব। কারণ হচ্ছে এই ফলগুলো অনেক দিন আগে ম্যাচিওর হয়ে গেছে, গাছকে একটু রেস্ট খাওয়াতে হবে নতুন করে আবার ফুল ফল আনার জন্য। গাছের পাতাগুলো দেখুন অলরেডি হলুদ হতে শুরু করেছে, পাতাগুলো প্রায় এবার ঝরে পড়ার সময় হয়ে এসছে। গাছটি অনেক কষ্ট পেয়েছে। গাছটিকে এবার আমরা একটু রেস্ট খাওয়াবো। সমস্ত ফলগুলো হারভেস্ট করে নেবো আগে। হারভেস্ট করে নেওয়ার পরে এক একটা পনেরো দিন রেস্ট খাওয়াতে হবে একে। হারভেস্টিং করার পরে এর কী পরিচর্যা হয় নেক্সট ভিডিওতে আপনাদের সামনে অবশ্যই শেয়ার করব। বন্ধুরা, এই গাছটি থেকে আমি আবার নতুন করে ফল নেওয়ার জন্য কী কী পরিচর্যা করি সেই নিয়ে একটি ভিডিও অবশ্যই নিয়ে আসবো। বন্ধুরা দেখুন, আমার কিছু নতুন কমলার গাছ পারচেস করেছি। এটা হচ্ছে ছাতকি কমলা, ভুটান ছাতকি। আরেকটি হচ্ছে কি পাকিস্তানি কিন্নু কমলা একটি আমি পারচেস করেছিলাম। দেখুন, এটি একটি পাকিস্তানি কিন্নু কমলার গাছ। শীতকালে সব পাতাগুলো ঝরে গিয়েছে।
পাকিস্তানি কিন্নু কমলা এবং ছাতুকি কমলা পরিচর্যা কীরকম করব সেটা নিয়েও একটি ভিডিও শীঘ্রই নিয়ে আসবো আপনাদের সামনে। এটি একটি আমার পাকিস্তানি মালটার গাছ। দেখুন গাছটিতে খুব শীঘ্রই ফুল চলে আসবে। দেখুন আমার আন্না ভ্যারাইটির আপেল গাছটিতে ফুল চলে এসছে। গাছটির বয়স মাত্র ছ মাস। দেখুন কইটুকু কত সরু ডাল। গাছটি ছোট্ট একটি টবে আছে। গাছটিতে কচি পাতাও বেরিয়েছে, আবার ফুলও চলে এসছে। এই আপেল গাছের ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি। আপেল গাছের ফুলগুলো ফুটলে এবং ফোটার পরে কীরকম পরিচর্যা করব সেই নিয়ে একটি ভিডিও খুব শীঘ্রই আমি নিয়ে আসবো আপনাদের সামনে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। Bye bye.